আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের জন্য নতুন আরেকটি হার্ডওয়্যারের মালের ভিডিও নিয়ে আসলাম ঢাকা ইমামগঞ্জ থেকে। যারা হার্ডওয়্যারের মাল পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন। দর্শক, নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে পাইকারি সন্ধান, হার্ডওয়্যারের মাল পাইকারি সন্ধান। যারা হার্ডওয়্যারের মাল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে হার্ডওয়্যারের মাল পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। দর্শক, নতুন নতুন এই ধরনের হার্ডওয়্যারের মালের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
অনেকদিন পর আসলাম আপনার দোকানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো আপনাদের সাথে।
জি জি, আজকে অনেকদিন পর আসলাম। আজকে তো আসলাম, তো দর্শকদেরকে আপনি হার্ডওয়্যার মাল নতুন নতুন আইটেম বা নতুন নতুন প্রাইস, আপডেট প্রাইস কি দেখাবেন?
জি, আপডেট প্রাইস আপনি মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেছে ভিডিওটা করছেন। এখন অনেক মালের রেটও চেঞ্জ হয়েছে, অনেক মালের রেট চেঞ্জ হবে, বিভিন্ন মালের রেট নতুন মাল আসছে, কিছু কিছু নতুন মাল প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। যেমন আমাদের কাছে নতুন ওই যে জুসলি পেপারগুলো আসছে, এক নম্বর ষাট আশি একশো বিশ চার ইঞ্চি জুসলি পেপার, এটা হচ্ছে আপনার পাঁচ সাড়ে পাঁচ টাকা পার পিস, সাড়ে পাঁচ টাকা পিস। তারপরে এটার সাথে হচ্ছে বাটিগুলো আছে, এই বাটি হচ্ছে একটা সাতাইশ টাকা, একটা হচ্ছে আঠাইশ টাকা পার পিস। খুব উন্নত মানের বাটি দেখতে পারেন, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে। এটা আসলে রেটগুলা আপনি যখন ফোন দিবেন তো তখন আমি বলতে পারবো রেটগুলা ভালো মতো।
বর্তমানে আজকে রেট কত চলতেছে?
জি, আজকের রেট হচ্ছে, এটা হচ্ছে আপনার সাতাইশ টাকা পার পিস, আর এটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা পার পিস। পাঁচ ইঞ্চি বাটি, এটা রেট পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, এগুলা এগুলো। তারপর এখন হচ্ছে আমাকে আপনাদের হাতুড় দেখাবো, রয়্যাল কোম্পানি হাতুড়, সম্পূর্ণ গ্যারান্টি হাতুড়। এই হাতুড়টা হাফ পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই পাউন্ড, তিনটা চারটা সাইজ আছে আমাদের কাছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা গ্যারান্টি মাল, এটা যদি কোনো কারণে মুঠ বলটা যায়, এটা গ্যারান্টি মাল আছে, মুখ এটা কখনো মুঠ বলটাবে না। তো হাতুড়ের সব সাইজ আছে। হাফ পাউন্ড হাতুড় পড়বে হচ্ছে, এটা হাফ পাউন্ড হাতুড় পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা কত প্রাইস?
এক পাউন্ড হাতুড় পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। দেড় পাউন্ড হাতুড় হচ্ছে একুশশো টাকা, আর দুই পাউন্ড হাতুড় হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের রেত আছে, যেমন চার ইঞ্চি রেতের মধ্যে এটাগুলো করার ধার দেয় এই রেতগুলা। এটা হচ্ছে খুব রানিং কোম্পানির মাল, থান্ডারবোল্ট কোম্পানির মাল, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান মাল। বাজারে অনেক চায়না কোয়ালিটি মাল আছে, এটা আমাদের অরিজিনাল ইন্ডিয়ান মাল, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
এটা থান্ডারবোল্ট, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চারশো টাকা ডর্জন। এটা হচ্ছে থান্ডারবোল্ট বাট লাগানো, ঠিক আছে। আর এটা হচ্ছে থান্ডারবোল্টের বাট ছাড়া, সেম জিনিসই, এটা হচ্ছে বাট ছাড়া, এটা পড়বে হচ্ছে আপনার দুইশো আশি টাকা ডর্জন, দুইশো আশি টাকা ডর্জন থান্ডারবোল্ট। আর এটা হচ্ছে এটা হচ্ছে থান্ডারবোল্টের ছয় ইঞ্চি বাট ফাইল, এটা হচ্ছে ছয় ইঞ্চি বাট ফাইল, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে ছয় ইঞ্চি বাট ফাইল, এটা রেট পড়বে হচ্ছে আপনার আটশো টাকা ডর্জন, আটশো টাকা ডর্জন। এটা হচ্ছে বড় করাত গোলা ধার দেয়, এটা খুবই রানিং আইটেম এবং খুবই ভালো মানের প্রোডাক্ট। তারপর জেকে আছে, তারপর লাল জেকে আছে, এটা হচ্ছে ছয় ইঞ্চি লাল জেকে, এটা পড়বে আছে এখন হচ্ছে তিনশো দশ টাকা ডর্জন। এরপর একটা খুবই রানিং আইটেম, এরপর একটা দামও কম এবং খুব মান মানটা ভালো, যারা বুঝে এই রেটটা নেয়। আর এটা হচ্ছে আমাদের আহ সবচেয়ে হিরো প্রোডাক্ট র্যাতের মধ্যে, টিউলিপ র্যাত। এটা হচ্ছে আপনার একটা নষ্ট হবে দুইটা ফেরত গ্যারান্টি দিয়ে বেচতে পারি আমরা বেশি, এবং কখনো ফেরতও আসে না আমাদের কাছে। এটা হচ্ছে তিনশো সত্তর টাকা ডর্জন, তিনশো সত্তর টাকা ডর্জন। এটা আমাদের সিগনেচার প্রোডাক্ট, এটা আপনাদের আমাদের কাছে নিতে পারেন, এটা আমাদের কাছে পাবেন, পেয়ে যাবেন। চার ইঞ্চি, চার ইঞ্চি দাম পড়বে হচ্ছে তিনশো সত্তর টাকা, আর ছয় ইঞ্চি দাম পড়বে হচ্ছে আপনার আহ সাতশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। এখন আমাদের কাছে পাথর আছে দুই তিন কোয়ালিটি, কুমির পাথর আছে কম দামের মধ্যে, কুমির পাথর, কুমির পাথর হচ্ছে এটা পড়বে হচ্ছে আপনার আহ সাতষট্টি টাকা পার পিস। যদি কার্টুন নেন তাহলে আপনাদের কাছে কম ধরতে পারবো, সাতষট্টি টাকা পার পিস। আর একটু একটু এর থেকে ভালো মানের আছে আরকেল, আরকেল একশো পনেরো টাকা পার পিস। এটা কার্টুন নিলে আর একটু কম ধরতে পারবো, গ্যারান্টি মাল, ওরা কোম্পানি গ্যারান্টি দিয়ে দিছে। আর এটা হচ্ছে বাজারের সবচেয়ে ভালো প্রোডাক্ট ঘড়ি, এক ইঞ্চি আট ইঞ্চি ঘড়ি, ঘড়ি পাথর এক নাম্বার, গ্যারান্টি কার্ড সহ অরিজিনাল মাল এটা। হ্যাঁ, এটা অরিজিনাল গ্যারান্টি কার্ড সহ, আমাদের যে গ্যারান্টি কার্ড আছে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একটা নষ্ট হবে বা কোনো ধরনের বালু উঠবে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। এটা গ্যারান্টি মাল, এক নম্বর অরিজিনাল ইন্ডিয়ান মাল।
এটা কত প্রাইস?
এটা রেট পড়বে হচ্ছে এখন হচ্ছে বাজারে আগে কম ছিল, রিসেন্টলি দাম বাড়াইছে, ইন্ডিয়ার ঝামেলার কারণে দামটা বাড়াইছে। এটা তিনশো তিনশো আটাত্তর টাকা রেট পড়বে। এটা হচ্ছে কাঠের স্টিল ব্রাশ, গুনার ব্রাশ বলে অনেকে, এটা হচ্ছে দেওয়াল টাওয়াল ঘষে। এই প্রোডাক্ট আমাদের কাছে আছে।
যারা ইয়ের কাজ করে, রঙের কাজ করে তাদের জন্য, দেওয়ালে রং করে,
হ্যাঁ হ্যাঁ, রঙের কাজ করে তারা ওই যে দেওয়ালের রং টং করে, তারপর ওই যে আহ ইটের ইট টিট ঘষে, এগুলা ফ্লোর ঘষে অনেকে। এটা অনেক কাজে লাগে। এটার দাম পড়বে হচ্ছে আপনার তিনশো আশি টাকা ডর্জন। কার্টন নিলে রেটটা কম হতে পারে, আমাদের ফোন দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কতটুকু কোয়ান্টিটি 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 অনুযায়ী। এটা হচ্ছে সেম মালই, এটা প্লাস্টিক পাটের, প্লাস্টিক, হ্যাঁ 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 এটা হচ্ছে প্লাস্টিক পাটের, এটা তিনশো পঞ্চান্ন।
প্লাস্টিকের, এটা হলো এটা প্লাস্টিকের, এটা তো ইয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইয়াটাও ভালো, রাবারটা ভালো, এটা তিনশো পঞ্চান্ন টাকা দেবো। এটা এটা সেম কোয়ালিটি চায়নাটাও আছে আমার কাছে তিনশো আশি টাকা ডর্জন। এটা হচ্ছে পোল্যান্ড ব্লেড, পোল্যান্ড ব্লেড, এটা হচ্ছে এটা হচ্ছে কপিটা, পোলেন বেড কপিটা, কিন্তু এই প্রোডাক্টটাও ভালো মাল, খুবই ভালো মাল, এটা চলে। এটা হচ্ছে আপনার, এটা এক নাম্বারটাও আছে আমাদের কাছে। এটার দাম পড়বে হচ্ছে ছয়শো বিশ টাকা, আর এবং এক নাম্বারটার দাম কত জানেন? এক নাম্বার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ছিটকানি জগতে আমাদের কাছে বস ছিটকানি আছে, আট ইঞ্চি বস ছিটকানি, ছয় ইঞ্চি বস ছিটকানি, চার ইঞ্চি বস ছিটকানি, তো বিভিন্ন কোয়ালিটি আছে পাতলার মধ্যে। এগুলো অনেক রানিং প্রোডাক্ট। এগুলা পড়বে হচ্ছে আপনার ছয় ইঞ্চি রেট পড়বে হচ্ছে ছয় ইঞ্চি রেট পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা, আর আট ইঞ্চি রেট পড়বে হচ্ছে বান্ন টাকা, চার ইঞ্চি রেট পড়বে হচ্ছে ছাব্বিশ টাকা। এটা হচ্ছে বস কোম্পানির মাল, এটা হচ্ছে বস কোম্পানির মাল। আর যদি এসএস এর মধ্যে নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চান, তাহলে মোবাইল নেবেন, নিঃসন্দেহে মোবাইল ছিটকানি নেবেন।
এসএস
হ্যাঁ, ফুল এসএস, এক নাম্বার মোবাইল কোম্পানি, কোয়ালিটিও সেরকম, মাল দেখতেও যেমন।
এটা কত প্রাইস? এসএস
হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার একশো দুই টাকা পার পিস পড়বে। এটার মধ্যে কপিও আছে, এটার মধ্যে কপিও আছে, এটা অরিজিনাল, আমাদের ট্রেডমার্ক সহ। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। অনেকে কোম্পানি মোবাইল নামে বানায়, কিন্তু মালের ফিনিশিং ভালো হয় না। তো আমাদেরটা লেজার প্রিন্ট, দেখেন লেজার করা মালে। তারপর ছয় ইঞ্চি আছে আমাদের কাছে, ছয় ইঞ্চি রেট পড়বে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা ফুল এসএস, এটা হচ্ছে আট ইঞ্চি, এটা ছয় ইঞ্চি।
এটাও এসএস ছয় ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা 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 রেট পড়বে পঁচানব্বই টাকা পার পিস। এটা ফুল ট্রেডমার্ক সহ আমাদের এক নম্বর মোবাইল। মোবাইলের মধ্যে এটা পড়বে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস। এটা একটু হেভি, এগুলোর থেকে একটু হেভি মাল, এটার থেকে উন্নত মানের, এটা একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
এটাতে উন্নত মানের, এটা
কার্টুন নিলে আমাদের কাছে আরো কম, সবগুলো মালই কার্টুন।
দেখতেই দেখা যায় উন্নত মানের।
হ্যাঁ, দেখতে দেখা যায় উন্নত মান, কার্টুন নিলে একটু কম। এটা ফুল এসএস, ফুল এসএস, একটু লোহা না এটার মধ্যে। তারপর থাই ছিটকানি আছে, চার ইঞ্চি থাই ছিটকানি, এগুলা থাই ছিটকানি আছে, চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে। থাই ছিটকানি, বিভিন্ন ধরনের ছিটকানি আছে আমাদের কাছে।
হাই,
যখন লাগে, হ্যাঁ যখন লাগে তখন আমাদের এই যে ছয় ইঞ্চি থাই ছিটকানি, যখন লাগে আমাদেরকে ফোন দিবেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। এটা রেট পড়বে হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
আর এই বড়টা
হ্যাঁ, এটার পরোটা রেট পড়বে হচ্ছে আপনার দুইশো আশি টাকা ডর্জন। ছিটকানি, এটা হলো হাইটেক ছিটকানি, চার ছয় ইঞ্চি হাইটেক ছিটকানি। এটা পড়বে হচ্ছে আপনার ছয় ইঞ্চি চার ইঞ্চি, একটা প্রোডাক্ট বের করে দেখাই। এটা হচ্ছে লোহার ছিটকানি, ছয় ইঞ্চি হাইটেক ছিটকানি।
লোহা,
হ্যাঁ, এটা লোহার ছিটকানি। এটা হচ্ছে আপনার বিভিন্ন ওই যে প্লাস্টিক দরজার মধ্যে লাগে, এটা অনেক রানিং প্রোডাক্ট। এটার মধ্যে একটু হেভি মাল নিতে চাইলে এই যে এটা, এটা হচ্ছে একটু হেভি, এটা টাইগার ছিটকানি। এটা হচ্ছে একটু মিডিয়াম, এটা হচ্ছে হেভি, লোহার মধ্যে ভারী মাল। হ্যাঁ, এটা এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, আর এটা পড়বে হচ্ছে তিনশো চল্লিশ টাকা ডর্জন। কার্টুন নিলে একটু কম রাখতে পারবো, বিভিন্ন বেশি কোয়ান্টিটি তাদের না।
যারা বেশি নিবে তাদের জন্য একটু আলাদা প্রাইস হবে।
হ্যাঁ, এটা আট ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে। এটা আট ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার তিনশো চল্লিশ ইয়া তিনশো চল্লিশ টাকা। এটা আট ইঞ্চির দাম পড়বে হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চার ইঞ্চি দেয়।
এটা এটা চার ইঞ্চির দাম পড়বে হচ্ছে, চার ইঞ্চি আছে, চার ইঞ্চির দাম পড়বে হচ্ছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, এটার দাম পড়বে দুইশো চল্লিশ টাকা। এটা হেভি মাল, টাইগার কোম্পানির হেভি মাল। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি টু পয়েন্ট, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি two milli, two point five milli দুটোই আছে আমাদের কাছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা রেট পড়বে হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে এটা রেট পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা ডর্জন। এটা হচ্ছে হ্যাঁ, এটা টু মিলি, হ্যাঁ।
একশো বিশ টাকা ডর্জন,
আর এটা একটু হেভিটা পড়বে একশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর আর পাঁচ ইঞ্চি হ্যান্ডেল আছে সিঁড়ি মডেল, এটা পড়বে হচ্ছে আপনার, হ্যাঁ, এটা এক বিনের সিঁড়ি মডেল, এটা রেট পড়বে হচ্ছে আপনার একশো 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 চল্লিশ টাকা ডর্জন। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সিঁড়ি মডেল। তারপরে হচ্ছে এটা থ্রি মিলি ফোর মিলি দুইটাই আছে আমাদের কাছে। এটা থ্রি মিলি ফোর মিলি দুইটাই আছে আমাদের কাছে, নিতে পারবেন ছয় ইঞ্চি সাত ইঞ্চি। আর এটা হচ্ছে R P handle, China R P handle, এটা খুবই রানিং প্রোডাক্ট। এটা পড়বে পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, পনেরো টাকা পার পিস। এটা হচ্ছে হ্যাঁ R P handle, China R P handle, এটা হচ্ছে পনেরো টাকা পার পিস।
এটা কি এক বক্সে কত থাকে, কটা থাকে?
এটা হচ্ছে এক বক্সে দুইশো পিসের বক্স থাকে, আপনার একশো পিস চাইলেও দিতে পারবো, সমস্যা নেই।
দুশো পিস থাকে,
এটা হচ্ছে পনেরো টাকা পার পিস। এটা কার্টুন নিলে একটু রেট কম ধরা যাবে। আর এটা হচ্ছে এল কালাম, এটা হচ্ছে আমাদের এল কালাম, এটা হচ্ছে আমাদের তিনটা সাইজ আছে আমাদের কাছে। এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে কালারিং, কালারিং এসপি, এটা হচ্ছে কালারিং এসপি, এটা হচ্ছে শীটটাই কালারিং এর, মালের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে ছয় আট, এটা ছয় আট, এটা সাইজ, এটার দাম পড়বে হচ্ছে তিনশো পাঁচ টাকা ডর্জন। এটা তিনশো পাঁচ টাকা ডর্জন, তিনশো পাঁচ, এটা রেট পড়বে হচ্ছে পঁচিশ টাকা একচল্লিশ টাকা পার পিস, পঁচিশ টাকা একচল্লিশ পয়সা পার পিস এটা রেট পড়বে হচ্ছে। আর এটা হচ্ছে আপনার মিডিয়াম, এটা হচ্ছে ছয় আট মিডিয়াম, এটা পড়বে হচ্ছে একশো পঁচানব্বই টাকা ডর্জন। এটা পড়বে হচ্ছে একশো পঁচানব্বই টাকা ডর্জন, এটা রেট পড়বে হচ্ছে ষোলো টাকা পঁচিশ পয়সা পার পিস। হ্যাঁ, এটার মাঝখানে একটা মাল আছে, এটা হচ্ছে এসপি মাল, এটার থেকে একটু হেভি মাল, এটার থেকে সেম মালটাই একটু হেভি আছে আরো। এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা পার পিস।
দুশো পনেরো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা রেট পড়বে হচ্ছে আপনার ডর্জন, ডর্জন সেম মালই দুইশো পনেরো টাকা পড়বে, এটা হচ্ছে সতেরো টাকা একানব্বই পয়সা পিস পড়ে ওইটা।
দুশো পনেরো পনেরো টাকা কি ডর্জন?
ঠিক আছে।
তো আপনার এই যে দোকানে কাস্টমার কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেন।
যে আমাদের হচ্ছে ইমামগঞ্জ কাজী hardawre পনেরো বাই তিন মহিউদ্দিন লেন, লাট প্লাজা বললে ইমামগঞ্জ এসে ইমামগঞ্জ শাহী মসজিদ থেকে এক মিনিট হাঁটলে আমাদের এখানে দোকান পেয়ে যাবেন। আমাদের দোকানে আসার আগে আমাকে একটা ফোন দিয়ে আসবেন।
আসবেন।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা দেখাতে পারিনি, যেমন কাঠ স্ক্রু, নব, তারপর হ্যাজবল, বিভিন্ন কোম্পানি হ্যাজবল, তারপর টুক পিন, তারপর আরো দেশি অনেক প্রোডাক্ট আছে, যেমন কাঠ স্ক্রু দেখাতে পারি না, অনেক ধরনের প্রোডাক্ট আছে। বেড জয়েন্ট দেখাতে পারি না আপনাদের কাছে, বেড জয়েন্ট সব ধরনের সব কোয়ালিটি সাইজ আছে।
না, মাশাআল্লাহ আপনার এখানে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, বাসা বাড়ির সব প্রোডাক্টই আছে আমাদের কাছে। দোকানে আসার সময় ফোন দিয়ে আসবেন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো ইয়েতে সর্বোচ্চ হেল্পটা আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নেই। আপনার দোকানে আইসা দেখে নিতে পারেন। আমাদের দোকান ইমামগঞ্জ মহিউদ্দিনের লাট প্লাজায়, প্রথম দোকানটাই আমাদের কাজী হার্ডওয়্যার।